একটা সময় রশিদ খানের বিয়ে নিয়ে কত কিছু হয়ে গিয়েছিল। রশিদ খান কি বিয়ে করবেন না, আফগানিস্তান বিশ্বকাপ না জেতা পর্যন্ত রশিদ খান বিয়ে করবেন না, এমন কথাও সয়লাব গণমাধ্যমে। কিন্তু একই রশিদ খান দ্বিতীয় বিয়েও করে ফেলেছেন, সেটাও জানিয়েছেন 3 মাস পর। হ্যাঁ, অনেকদিন ধরেই আলোচনায় চলছিল রশিদ খানের দ্বিতীয় বিয়ে নিয়ে। অবশেষে নিজের দ্বিতীয় বিয়ের কথা জানিয়েছেন আফগান ক্রিকেটার। বিয়ের 3 মাস পর খবরটা জানালেন এই লেগ স্পিনার। দুনিয়ার অন্যতম সেরা এই লেগই চলতি বছরের 2রা আগস্ট দ্বিতীয় বিয়ে করেছেন। সামাজিক যোগাযোগ মাধ্যম ইনস্টাগ্রামে এক পোস্টে নতুন বিয়ের খবর জানান রশিদ। বরের বেশে একটা ছবি পোস্ট করে রশিদ লেখেন, 2025-এর 2রা আগস্ট জীবনের নতুন ও অর্থবহ এক অধ্যায় শুরু করলাম। আমি আমার বিয়ে সারলাম। এমন এক নারীকে বিয়ে করেছি যিনি ভালোবাসা ও শান্তিতে জীবন ভরে তুলতে পারেন। এমন জীবনসঙ্গী খুঁজে আসছিলাম অনেকদিন ধরেই। কিছুদিন আগে নেদারল্যান্ডসে এক নারীর সঙ্গে রশিদ খানের ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়ে যায়। সেই ছবি নিয়ে নেটিজেনদের মন্তব্য ভালো লাগেনি রশিদের। ইনস্টাগ্রাম পোস্টে ওই আফগান স্পিনার আরও লেখেন, কদিন আগে আমার স্ত্রীকে নিয়ে এক চ্যারিটি ইভেন্টে গিয়েছিলাম, কিন্তু মানুষজনের কাছ থেকে যে ধারণা পেলাম সেটা সত্যি দুর্ভাগ্যজনক। সত্যি কথা হচ্ছে সে আমার স্ত্রী, এখানে গোপনীয়তার কিছু নেই। সবাইকে ধন্যবাদ। গত বছরের অক্টোবরে কাবুলের ইম্পেরিয়াল কন্টিনেন্টাল হোটেলে ধুমধাম করে প্রথম বিয়ে করেছিলেন রশিদ খান। সেবার তিনি একা নন, রশিদ খানের 3 ভাইও একসঙ্গে বিয়ের পিঁড়িতে বসেছিলেন। সেই বিয়ের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রশিদের জাতীয় দলের বেশ কয়েকজন সতীর্থ।